মানসিক অশান্তি, হতাশা বা অবসাদ জীবনেরই অংশ। তবে আপনি একা নন, পাশে আছে peaceful mind. মানসিক সমস্যার আছে সমাধান। আসুন জেনে নিই একসাথে।
আমি Dr. Zinat De Laila, সহযোগী অধ্যাপক, Psychiatry, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট। আমি আজকে বিষণ্ণতা বা ডিপ্রেসিভ ডিসঅর্ডার নিয়ে কথা বলবো। বিষণ্ণতা বা ডিপ্রেসিভ ডিসঅর্ডার এই রোগটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। এটি একটি গুরুতর মানসিক রোগ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রায় 16% মানুষ কোনো না কোনো ক্লিনিক্যাল ডিপ্রেশনে ভুগছেন। আমরা এ ব্যাপারে একটু আজকে কথা বলবো। কি কি সমস্যা হলে আসলে আমরা বুঝতে পারবো আমরা বিষণ্ণতা রোগে ভুগছি। আমাদের আসলে মনের আনন্দ কমে যাবে, আমাদের দিনের অধিকাংশ সময় মন খারাপ থাকবে এবং বেশিরভাগ দিনই আমাদের মন খারাপ থাকবে। এই মন খারাপটা সাধারণত আমরা বলবো সপ্তাহের অধিকাংশ দিনই মনটা খারাপ থাকবে এবং 2 সপ্তাহের অধিক সময় ধরে যদি আমাদের লক্ষণগুলো থাকে তখন কিন্তু আমরা বলবো বিষণ্ণতায় ভুগছে। পাশাপাশি আমাদের ঘুম কমে যাওয়া, খুব সকালে ঘুম ভেঙে যাওয়া বা ঘুম না হওয়া, বারবার ঘুম ভেঙে যাওয়া, এই সমস্যাগুলো হতে পারে। খাওয়া রুচি কমে যাওয়া বা কখনো কখনো অতিরিক্ত খাওয়া, ওজন কমে যাওয়া বা ওজন বেড়ে যাওয়া, আমাদের যৌন চাহিদাগুলো কমে যাওয়া, সারাদিন যে ভালো লাগার কাজগুলো ছিল সেই ভালো লাগার কাজগুলো আর আগের মতো ভালো লাগবে না, আমাদের কাজের উৎসাহ হারিয়ে যাওয়া, অস্থির অস্থির লাগা বা কখনো কখনো বিভিন্ন ধরনের শারীরিক উপসর্গ অনুভব করা, যেমন মাথা ব্যথা, শরীর ব্যথা, শরীরে জ্বালাপোড়া হওয়া। এগুলোর পাশাপাশি আমাদের কখনো এমন হয় যে আমরা ফ্যাটিগ ফিল করি, মানে হচ্ছে যে আমরা কখনো কখনো মনে হবে যে আমাদের শরীর খুব অসাড় হয়ে আসছে, খুব দুর্বল বোধ করছি। এছাড়াও আমাদের এই বিষণ্ণতার আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হলো আত্মহত্যার চিন্তা আসা। জীবনে এমন সময় আসবে যে আমার তখন মনে হবে যে আমি নিজেকে শেষ করে দেই বা আমার এই জীবন রাখার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। এ ধরনের মৃত্যু চিন্তা আসবে বা আত্মহত্যার চিন্তা আসবে। এটি কিন্তু আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে নিব। আমরা এতক্ষণ যা বললাম লক্ষণগুলো আবারও বলছি, 2 সপ্তাহের অধিক সময় ধরে যদি থাকে তখন কিন্তু বলবো আমরা বিষণ্ণতা রোগে ভুগছি। এখন করণীয় হচ্ছে বিষণ্ণতা রোগের আসলে চিকিৎসা নিয়ে একটু বলি আমরা। বিষণ্ণতা রোগের চিকিৎসা আমাদের বৈজ্ঞানিক চিকিৎসা আছে এবং আধুনিক চিকিৎসা আছে। যদি আমাদের খুব মৃদু থেকে মাঝারি ধরনের বিষণ্ণতা হয়, যেটাকে আমরা মাইল্ড টু মডারেট ডিপ্রেশন বলে থাকি, সেক্ষেত্রে কিন্তু কখনো কখনো ওষুধের প্রয়োজন নাও হতে পারে।
সেক্ষেত্রে আমাদের যেটা কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে থাকি, সেই চিকিৎসার মাধ্যমে আমরা নিরাময় হতে পারি। এবং পাশাপাশি যদি আমাদের সিভিয়ার বা তীব্র বিষণ্ণতা হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই আমাদের চিকিৎসা নিতে হবে, মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে, অথবা আত্মহত্যার চিন্তা যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের কখনো কখনো হাসপাতালে ভর্তি হওয়া প্রয়োজন হতে পারে। বিষণ্ণতা রোগের চিকিৎসায় আমরা সাধারণত অ্যান্টিডিপ্রেসেন্ট ঔষধ ব্যবহার করে থাকি। এগুলো নিয়ে অনেকের ভয় ভীতি থাকে যে এসব রোগের ঔষধ খেলে কোনো ক্ষতি হবে কিনা বা আমাদের ব্রেইনের উপর কোনো প্রভাব পড়বে কিনা। আসলে আমাদের আধুনিক ও বিজ্ঞানসম্মত চিকিৎসা নিলে আমরা কিন্তু বিষণ্ণতা থেকে সম্পূর্ণ পরিত্রাণ পেতে পারি। তবে হ্যাঁ, ওষুধের পাশাপাশি যদি আমরা কাউন্সিলিং বা সাইকোথেরাপি সাহায্য নিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের দ্রুত নিরাময় সম্ভব। সুতরাং আমরা কিন্তু বিষণ্ণতা রোগে আমরা অনেক সময় কর্মহীন হয়ে যেতে পারি। আমাদের স্বাভাবিক যে জীবনযাপন, আমাদের কোয়ালিটি অফ লাইফ খারাপ হয়ে যেতে পারে। আমরা ঘরে বসে না থেকে যদি কোনো বিষণ্ণতার লক্ষণ দেখা দেয় বা বিষণ্ণতা আমরা বোধ করি, সেক্ষেত্রে আমরা দ্রুত মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিব এবং সুস্থ সুন্দর স্বাভাবিক জীবনযাপন করব।